চুলের জন্য পর্যাপ্ত প্রোটিন, ভিটামিন, বিশেষ করে ভিটামিন এ, বি বিশেষভাবে প্রয়োজন। তার সাথে বায়োটিন, সি, ডি ও ই এরও অনেক প্রয়োজনীয়তা আছে চুলের জন্য এবং বেশ কিছু খনিজ যেমন আয়রন, জিঙ্ক নিয়মিত গ্রহণ করা অপরিহার্য। এইসব উপাদান সমৃদ্ধ খাবার হচ্ছে ডিমের কুসুম, মেটে, বাদাম, বীজ, কলা, মিষ্টি আলু, মাশরুম, ব্রোকলি ইত্যাদি। অতিরিক্ত চুল পড়ার আরেকটি কারণ হতে পারে থাইরয়েডের সমস্যা। অল্প বয়সে চুল পড়ার একটি কারণ হতে পারে পর্যাপ্ত পুষ্টির ঘাটতি। তরুণ বয়সী ছেলেমেয়েরা অনেক সময় ওজন নিয়ন্ত্রণে রাখতে অল্প খাবার খায়, এতে করে সুষম খাদ্যের ঘাটতি হতে পারে। চুলের জন্য পর্যাপ্ত প্রোটিন, ভিটামিন, বায়োটিন এগুলো বিশেষভাবে প্রয়োজন। প্রয়োজন কিছু খনিজেরও নিয়মিতভাবে গ্রহণ করা, যেগুলো অপরিহার্য। তাই অবশ্যই প্রচুর পরিমাণে জল, মরশুমি শাকসবজি, ফল ইত্যাদি খাবার এবং যাতে করে সুষম আহারের ঘাটতি না হয় সেদিকে লক্ষ্য রাখতে হবে। তাহলেই পেতে পারি আমরা সুন্দর এক ঠাল চুল। তার সাথে বলে রাখি, চুলের যত্ন নিতে অবশ্যই নারকেল তেলে মেথি এবং কারি পাতা মিশিয়ে তা ফুটিয়ে ঠান্ডা করে চুলের গোড়ায় মাসাজ করুন, দেখবেন একেবারে ম্যাজিকের মতো চমৎকার। আরও বিশদে জানতে হলে অবশ্যই বিশেষজ্ঞের পরামর্শ নিন।